নবম পে স্কেল নিয়ে নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। নবম পে স্কেলের রিপোর্ট প্রধান উপদেষ্টার হাতে তুলে দেওয়ার পরই নবম পে স্কেল যেন বাস্তবায়ন না হয়, সেজন্য একটা গ্রুপ উঠে পড়ে লেগেছেন। আমি তাদেরকে বলতে চাই যে আপনারা পে স্কেল নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। পে স্কেল বাস্তবায়ন হবে ইনশাল্লাহ, এবং এটা অন্তর্বর্তীকালীন সরকারই করবে। আমরা আশাবাদী, আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে উপদেষ্টা পরিষদের সর্বশেষ বৈঠকে মাননীয় প্রধান উপদেষ্টা নবম পে স্কেলের গেজেট জারি করে দিয়ে যাবেন। কারণ মাননীয় প্রধান উপদেষ্টাই সরকারি চাকরিজীবীদের বা চাকরিজীবীদের দুঃখগুলো বুঝেছেন। তারা গত 10-11 বছর কোনো বাড়তি বেতন পান নাই, তাদের জন্য পে স্কেল হয় নাই, দ্রব্যমূল্যের দাম বেড়েছেন, বাজার ব্যবস্থার দাম বেড়েছেন, আপনার সকল কিছুর দাম বেড়ে গেছে, শুধু বেতন বাড়েনি কর্মচারীদের। সেজন্যই মাননীয় প্রধান উপদেষ্টা একটা পে কমিশন গঠন করেছে এবং সেটার রিপোর্ট জমা দিয়েছেন। আমরা মনে প্রাণে বিশ্বাস করি পে স্কেলের চেয়ারম্যান মহোদয় যথেষ্ট পরিমাণ আন্তরিকতার সাথে, বাস্তবতার সাথে মিল রেখে একটা সুপারিশ করেছেন। এটা আমাদের জন্য যথেষ্ট, আমরা এটা বাস্তবায়ন চাই। এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো অভিযোগ নেই। যারা গ্রেড নিয়ে অভিযোগ করে তারা ষড়যন্ত্রকারী, যারা অর্থনৈতিক দুর্বলতার কথা বলে তারা ষড়যন্ত্রকারী, যারা পে স্কেলের রিপোর্ট দেখে অসন্তুষ্ট প্রকাশ করে তারা ষড়যন্ত্রকারী, তারা চায় না পে স্কেল বাস্তবায়ন হোক। আমি বাংলাদেশের সকল কর্মচারীদেরকে বলতে চাই, যারা পে স্কেলের আওতাভুক্ত, সবাই পে স্কেল বাস্তবায়নের দাবিতে সোচ্চার হন, পে স্কেলের গেজেট জারির দাবিতে আন্দোলন করুন, প্রতিবাদ করুন এবং ষড়যন্ত্রকারীদের প্রতিহত করুন। যদি কোনো রাজনৈতিক দল পে স্কেল বাস্তবায়নে পাশে না থাকে, তাহলে আমরাও তাদের পাশে নেই। যদি কোনো উপদেষ্টা পে স্কেল নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করে, তাহলে আমরাও তাদেরকে ভালোবাসি না, তাদেরকে আমরা মানি না। কারণ আমরা যে গত 10-12 বছর বেতন না বাড়ার কারণে দিন দিন ঋণগ্রস্ত হচ্ছি এবং এই ঋণের বোঝা সহ্য করতে না পেরে আমাদের অনেক কর্মচারী আত্মহননের পথ বেছে নিয়েছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সেটা হয়তো তারা জানে না। আমাদের মাঠ পর্যায়ের কষ্টের কথা তারা জানে না। যে মিডিয়াগুলো বলতেছে যে পে স্কেল বাস্তবায়ন হইলে মূল্যস্ফীতি হবে, দ্রব্যমূল্যের দাম বাড়বে বা বাংলাদেশে একটা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে, এরকম যারা বুঝাইতে যাচ্ছে, সে মিডিয়াগুলো হয়তো সরকারি চাকরিজীবীদের বা যারা পে স্কেলের আওতাভুক্ত সে সকল কর্মচারীদের ঘরের খবর জানে না। বর্তমানে গত 10 বছরে বাংলাদেশে একটা পে স্কেলও হয় নাই, কিন্তু দ্রব্যমূল্যের দাম কি কমেছিল? দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া হয়েছে। আমরা দেখেছি পেঁয়াজের কেজি 300 থেকে 400 টাকা হয়েছে, আপনার মূলার কেজি হয়ে যায় 1200 টাকা। হ্যাঁ, তো এটা তো সেটা লইলে কিছু হয়ে যায়। সর্বশেষ গ্যাস সিলিন্ডারগুলো পর্যন্ত গায়েব করে এগুলো 3000 টাকা করে ফেলছে। হ্যাঁ, তো পে স্কেল না হলে কি দাম বাড়ে না? দাম কন্টিনিউ বাড়তেছে। বাংলাদেশে একটা মাফিয়া গ্রুপ আছে, একটা সিন্ডিকেট গ্রুপ আছে, তারা বাজার ব্যবস্থা থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে সেটা দেশের বাইরে পাচার করে দিতেছে। সুতরাং যে মিডিয়াগুলো এগুলো প্রচার করে, আমরা তাদেরকে সতর্ক করে বলতে চাই যে ভাই, আগে কর্মচারীদের পরিবারের খবর নেন, তারা কিভাবে খাচ্ছে, কিভাবে তাদের জীবন যাপন করছে, মা বাবার চিকিৎসা করতে পারতেছে না, ছেলে মেয়েকে পড়ালেখা করাতে পারতেছে না, দুবেলা দুমুঠো ঠিক মতো খাইতে পারতেছে না, নিচের কর্মচারীদের খবর নেবেন, তারপর পে স্কেল নিয়ে আপনি খারাপ মন্তব্য করবেন। পে স্কেল কর্মচারীদের অধিকার, এটা ভিক্ষা না, এটা অধিকার, তাদের বেঁচে থাকার একমাত্র সম্বল। যে সকল কর্মচারীরা গ্রেডের এটা হয় নাই, সেটা হয় নাই, এইভাবে বৈষম্য হয়েছে, তাদেরকে বলতে চাই, আপনারা আসলে মানুষের কাতারে পড়েন না। কেন মানুষের কাতারে পড়েন না? এই জন্যই বলতেছি যে গত 10 বছর পে কমিশন গঠন হয় নাই, কর্মচারীদের বেতন বাড়ে নাই, তখন আপনার বৈষম্য কই ছিল? না খেয়ে অনেক কর্মচারী আত্মহত্যা করতেছে, পরিবার চালাইতে পারতেছে না, লক্ষ লক্ষ টাকার কর্মচারীদের মাথার উপর ঋণের বোঝা হয়ে আছে। হ্যাঁ, তখন আপনাদের বৈষম্য কই ছিল? এখন ষড়যন্ত্র করবেন না, সবাই ষড়যন্ত্র থেকে সতর্ক থাকবেন। আমি আবারও সকল কর্মচারীদেরকে আহ্বান করব, যারা পে স্কেলের আওতাভুক্ত, সবাই পে স্কেল বাস্তবায়নের দাবিতে সোচ্চার হন, আন্দোলন করুন, নিজের অবস্থান থেকে পে স্কেল বাস্তবায়ন চাই সেটা হিসেবে প্রচার করুন। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি যে সর্বশেষ উপদেষ্টা পরিষদের বৈঠকে পে স্কেলের গেজেট জারি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন প্রধান উপদেষ্টার মনটা নরম করে দেয়, কর্মচারীদের জন্য একটা গেজেট জারি করে দিয়ে যায়, সেই দোয়া সবাই করবেন।